সিউড়ি থানার অন্তর্গত নুরুই পাড়ার বাসিন্দা ইন্দ্রজিৎ মাহারা ন তারিখ রাত্রিবেলায় ঠিক তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে মর্নিং ওয়াক করতে যাবে বলে বাড়ি থেকে বের হয়ে প্রতিনিয়ত এসে মর্নিং ওয়াক করতে বের হয়। কিন্তু সকাল সাতটা থেকে আটটার মধ্যে বাড়ি ফিরে আসে। আর এই দিন বাড়ি না ফিরে আসায় নটা পর্যন্ত সকালবেলায় বাড়ির লোক অপেক্ষা করে না ফিরে এলে ইন্দ্রজিতের নামে সিউড়ি থানাতে অভিযোগ দায়ের করে নিখোঁজ বলে। তারপর সিউড়ি থানার পুলিশ তৎপরতার সাথে তদন্ত শুরু করে। তদন্ত শুরু করে সিউড়ি থানার পুলিশ ইন্দ্রজিতের বাড়ি থেকে বেরোনোর সময় থেকে সমস্ত পুলিশের সিসিটিভি ক্যামেরা ছাড়া আরও অন্যান্য সিসিটিভি ক্যামেরা এলাকায় রয়েছে, সেগুলো দেখে পুলিশ স্টেশন পথ দিয়ে যায়। তারপর সিউড়ি থেকে ওই সময়গুলোতে কোন কোন জায়গায় যাওয়ার মতন ট্রেন রয়েছে খোঁজ করে। তারপর সিউড়ি থানার পুলিশ জানতে পারে ইন্দ্রজিৎ হাওড়া স্টেশনে রয়েছে। এরপর সিউড়ি থানার পুলিশ জিআরপির মাধ্যমে যোগাযোগ করে শেষমেশ নিখোঁজ অভিযোগ পাওয়ার ছ ঘন্টার মধ্যে ইন্দ্রজিৎকে সিউড়ি থানার পুলিশ খুঁজে নিয়ে আসে। বাড়ির লোকজন ইন্দ্রজিৎকে খুঁজে পেয়ে ধন্যবাদ জানিয়েছে পুলিশকে।
আহ, রাতের দিকে আমরা একটা কমপ্লেন পাই রাত্রি সাড়ে নটার দিকে যে কোনো এক জনৈক আহ, নাবালক ছেলে মিসিং আছে। আহ, তো আমরা কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে তার আমাদের এরিয়াতে সিসি সিউড়ি থানার এরিয়াতে যে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরাসগুলো আছে সেটার ফুটেজ আমরা আহ, খতিয়ে দেখি এবং আমরা একটা লিড পাই যে কোনো একটা আমাদের একটা ট্রেনে ও যাচ্ছে। অ্যাকর্ডিংলি আমরা আহ, সেটাকে আমাদের অন্যান্য যে ইউনিটস আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইউনিটস আছে তাদের সঙ্গে সেই ইনপুটটাকে শেয়ার করি এবং আমরা উইদিন ফাইভ আওয়ার্স আমরা ওকে হাওড়া স্টেশন থেকে আহ, আহ, যে আমাদের আয়োকের সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয় এবং আমাদের আয়ক গিয়ে উইদিন ফাইভ আওয়ার্স আমরা তাকে হাওড়া স্টেশন থেকে রিকভার করে নিয়ে আসি।
কি কারণ?
দেখুন, কারণটা এখনো অবধি আমরা যেহেতু এটা ইনভেস্টিগেশনে আছে, ইনভেস্টিগেশন করে দেখা যাক, আহ, পরবর্তীকালে দেখা যাবে কারণ।
সম্পূর্ণ সুস্থ অবস্থাতে উদ্ধার হয়েছে।
সম্পূর্ণ সুস্থ অবস্থাতেই সু- তাকে উদ্ধার করা গেছে এবং আহ, উম, খুব প্রোঅ্যাক্টিভলি কাজ করার জন্য অন্যান্য যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আদার্স ডিপার্টমেন্টগুলো আছে তারাও আমাদেরকে খুব সহযোগিতা করেছে। That's why আমরা উইদিন ফাইভ আওয়ার্সের মধ্যে এই নাবালক ছেলেটিকে আমরা উদ্ধার করতে পেরেছি। সেটা সেটা তদন্তকালীন বিষয় আছে, এটা তদন্ত করে দেখা হচ্ছে।
হুম।
বলছি,
কি কি হয়েছে?
বাড়িতে ঝামেলা করে বেরিয়ে গেছিলো। হ্যাঁ, এবার মর্নিং ওয়াক করতে যাবো করে বেরিয়েছিল পরশু দিন রাত্রে ভোর সাড়ে তিনটা নাগাদ। হ্যাঁ, তারপরে সকালে যে আটটার সময় বাড়ি ফেরে, কিন্তু ফের না ফেরার জন্য দেখা যায় আটটা টাইম বেশি হয়ে যাচ্ছে, নটা হয়ে যাচ্ছে, তখন ফিরছে না দেখে সব ফোন করা হয়, চারিদিকে খোঁজাখুঁজি হয়।
খোঁজাখুঁজি করছে
হুম, খোঁজাখুঁজি করা হয়, এবার কোথাও পাওয়া যায়নি কো। তারপর আমরা থানাতে এসে অ্যাকশন নিই, এফআইআর করি। এফআইআর করে স্যাররা সব
এফআইআর করার পর যে তদন্তকারী অফিসার সে ছ ঘন্টার মধ্যে
হুম সেই ছ ঘন্টার মধ্যে আমাদের ইয়ে করেছে, সাহায্য করেছে, ছ ঘন্টার মধ্যে আমাদের উদ্ধার করে দিয়েছে ছেলেটাকে।
পুলিশের সহযোগিতা পেয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
কতটা খুশি?
যথেষ্টভাবেই করেছে পুলিশ। ছ ঘন্টার মধ্যে আমরা খুবই খুশি স্যারদের, এর জন্য আমরা খুবই খুশি।
কতটা খুশি পুলিশের এই সহযোগিতা, খুবই খুশি।
স্যাররা ছ ঘন্টার মধ্যে আমাদেরকে বাচ্চাকে আমাদের হাতে তুলে দিয়েছে। হ্যাঁ, এর জন্য স্যারদের কাছে অসংখ্য ধন্যবাদ।
বাচ্চাটিকে কোথা থেকে পাওয়া গেছে?
বাচ্চাটাকে হাওড়া স্টেশন থেকে পাওয়া গেছে। হ্যাঁ,
আচ্ছা,
বাড়ি হচ্ছে নুরুইপাড়া।
নুড়িপাড়া।
হ্যাঁ, বাচ্চার নাম হচ্ছে ইন্দ্রজিৎ মাহারা।
বাচ্চা কি নাম? আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মণ্ডল, জামাইবাবু হচ্ছে।
আপনি ইন্দ্রজিতে কে হন?
বলছি হচ্ছে এমন কিছুই হয়নি, ও সকালবেলা মর্নিং ওয়াক করতে প্রতিদিনই বেরোয়, কিন্তু সেদিন কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়েছিল। কিন্তু ও উনি ও ঢুকে যায় আটটা সাড়ে আটটার মধ্যে, কিন্তু সেখানে আটটা নটা বেজে যাওয়ার পরেও ঢোকেনি। কিন্তু আমাদের সবাই খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি। নিয়ে থানাতে এসে আমরা স্যারকে বলি যে স্যারের তদন্তকারী অফিসার ছিল, সে স্যার আমাদেরকে ছ কেস করার ছ ঘন্টার মধ্যে সেটাকে আমাদেরকে খুঁজে বার করে।
ছেলেটি কোথায় চলে গেছে?
ছেলেটা চলে গেছিলো হাওড়া স্টেশনে পাওয়া গেছে। ওটা স্যারই খুঁজে বার করেছে, কোথায় আমরা তো জানতে পারিনি, কিন্তু স্যারই দেখতে পেয়েছে কোথায় আছে ছেলেটা, স্যারই বার করে নিয়েছে ছ ঘন্টার মধ্যে হাওড়া থেকে।
পুলিশ এত তৎপরতার সাথে খুঁজে দিয়েছে, কি বলবেন, কতটা ধন্যবাদ জানাবেন?
সে পুলিশে বহুত খুবই ধন্যবাদ জানাবো যে আমাদেরকে এত তাড়াতাড়ি খুঁজে বার করে দিয়েছে।
ছেলে কেমন আছে?
ছেলে এখন ভালোই আছে।
ছেলের কি নাম?
ছেলের নাম হচ্ছে ইন্দ্রজিৎ মাহারা, বাড়ি নুনাইপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম গোপাল হাজরা, আমি ওর জামাইবাবু।
আপনি কি আছেন? ঠিক আছে।